আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল 27 সেপ্টেম্বর রোজ শনিবার, 4 রবিউস সানি 1447 হিজরি, 12 আশ্বিন 1432 বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর 4টা 33 মিনিট, ফজর শেষ ভোর 5টা 47 মিনিট। জোহর শুরু দুপুর 11টা 50 মিনিট, জোহর শেষ বিকেল 4টা 9 মিনিট। আসর শুরু বিকেল 4টা 10 মিনিট, আসর শেষ সন্ধে 5টা 50 মিনিট। মাগরিব শুরু সন্ধে 5টা 53 মিনিট, মাগরিব শেষ রাত 7টা 5 মিনিট। ঈশা শুরু রাত 7টা 6 মিনিট, ঈশা শেষ ভোর 4টা 28 মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর 4টা 32 মিনিট, ইফতার সন্ধে 5টা 53 মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল 5টা 48 মিনিট থেকে 6টা 3 মিনিট, দুপুর 11টা 45 মিনিট থেকে 11টা 50 মিনিট, সন্ধ্যা 5টা 36 মিনিট থেকে 5টা 51 মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত 9টা 52 মিনিট থেকে ভোর 4টা 32 মিনিট, ইশরাক ভোর 6টা 4 মিনিট থেকে দুপুর 11টা 44 মিনিট, চাশত ভোর 6টা 4 মিনিট থেকে দুপুর 11টা 44 মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর 5টা 48 মিনিট, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 50 মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় 4 মিনিট, বরিশালে 1 মিনিট, রংপুরে 4 মিনিট, রাজশাহীতে 6 মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে 5 মিনিট, সিলেটে 7 মিনিট, ময়মনসিংহে 1 মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।